আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীগণ, আজকে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের নবম অধ্যায় আমাদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমাদের দায়িত্ব ও কর্তব্য। ১. সমাজের প্রতি আমাদের দায়িত্ব ও কর্তব্য। অধ্যায় ৭ ও ৮-এ আমরা মানুষের সমান অধিকার সম্পর্কে জেনেছি। সমাজ ও রাষ্ট্রের প্রতি আমাদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে এই অধ্যায়ে জানব। সমাজকে সুন্দর ও সুশৃঙ্খল রাখতে আমাদের কিছু দায়িত্ব আছে, যেমন ছোটদের ভালোবাসবো ও দেখাশোনা করব, কারো ক্ষতি করব না, সবার উপকার করার চেষ্টা করব, সমাজে বিভিন্ন নিয়মকানুন মেনে চলব, সুবিধা বঞ্চিতদের সহযোগিতা করব, বয়স্কদের শ্রদ্ধা করব, সমাজের বিভিন্ন ধরনের সম্পদ যেমন পার্ক, খেলার মাঠ ইত্যাদি সংরক্ষণ করব, রাস্তায় নিরাপদ থাকব, অপরিচিত মানুষদের কাছ থেকে সাবধান থাকব। চলো এখন একটি গল্প পড়ে নিই। গল্পটি হলো, রকিব বন্ধুদের সাথে খেলার জন্য একা ঘরের বাইরে গিয়েছিল। খেলতে খেলতে রকিবের এক বন্ধু পড়ে গিয়ে পায়ে খুব ব্যথা পেল। সে হাঁটতে পারছিল না। সন্ধ্যা হয়ে আসছিল, সবাই ঘরে ফিরেছে। তখন রকিব একটা রিকশা ডেকে আনলো, আহত বন্ধুকে নিয়ে তার বাসায় পৌঁছে দিল। রকিবের বাসায় ফিরতে রাত হয়ে গেল। তার বাবা মা তার জন্য চিন্তা করছিল। রকিবের কাছ থেকে সব ঘটনা শুনে তারা খুব খুশি হলেন। ক. এসো বলি। অন্যদের থেকে রকিব কিভাবে আলাদা তা শিক্ষকের সহায়তায় আলোচনা করো। খেলতে গিয়ে তোমাদের এমন কোনো ঘটনা ঘটেছে কি তা শ্রেণীতে সবাই আলোচনা করো। খ. এসো লিখি। তোমার বিদ্যালয়ে বা এলাকার খেলার মাঠে ও পার্কে পরিবেশে কিভাবে পরিচ্ছন্ন ও দূষণমুক্ত রাখা যায় সে বিষয়ে একটি নোটিশ তৈরি করো। এরপর তা বিদ্যালয়ে খেলার মাঠে ঝুলিয়ে রাখো। নোটিশে বিশেষভাবে উল্লেখ করো কোথায় কোথায় ময়লা ফেলতে হবে। গ. আরও কিছু করি। তোমাদের পরিবারে বয়স্কদের কিভাবে সাহায্য করা যায় ছোট দলে আলোচনা করো। খাবারের ক্ষেত্রে তাদের কি ধরনের সহযোগিতার প্রয়োজন? তুমি কি তাদের কিছু পড়ে শোনাতে পারো? তুমি কি তাদের বেড়াতে নিয়ে যেতে পারো?
যদি এগুলা করতে পারো তাহলে তারাও তোমাদেরকে মহব্বত করবে এবং কি যারা মানে তোমাদের থেকে বড় তারাও তোমাদেরকে মহব্বত করবে। যেমন তোমার পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই তোমাদেরকে মহব্বত করবে যদি তোমরা বয়স্ক মানুষকে সাহায্য সহযোগিতা করো। সবাই করার চেষ্টা করবা ইনশাআল্লাহ। ঘ, যাচাই করি, অল্প কথায় উত্তর দাও। অপরিচিত কেউ যদি তোমার কাছে আসে তখন তুমি কি করবে? এই প্রশ্নের উত্তর তোমরা বাসায় লিখবা। 2, বাড়িতে নিরাপত্তা রক্ষা। বাড়িতে নিরাপত্তা রক্ষা এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ। কখন কার কি দুর্ঘটনা ঘটে বলা যায় না, তাই তোমরা সবাই সতর্ক থাকবা সব সময়। বাড়িতে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়ার কিছু উপায় আছে, এখানে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে, চলো পড়ে নিই। ছুরি, কাঁচি জাতীয় ধারালো জিনিস সাবধানে ব্যবহার করা, খালি পায়ে বা ভেজা হাতে বৈদ্যুতিক সুইচ না ধরা, ঔষধ ও কীটনাশকের গায়ে স্পষ্ট করে লিখে রাখা যেন ভুলবশত কেউ খেয়ে না ফেলে, গ্যাসের চুলা ও বিদ্যুৎ ব্যবহারের পর বন্ধ রাখা। মানে গ্যাসের চুলা এবং বিদ্যুৎ ব্যবহার করার পর এটা বন্ধ করে রাখবা, সুইচটা বন্ধ করে রাখবা। আগুনের ব্যবহারে সতর্ক থাকা, অপরিচিতদের পরিচয় জেনে ঘরে দরজা খোলা, বাড়িতে প্রাথমিক চিকিৎসার বক্স রাখা। এটা সব বাড়িতে প্রয়োজন, তোমাদের সবার বাড়িতেও রাখবা ইনশাল্লাহ। এটা যদি থাকে, ধরো একটা দুর্ঘটনা ঘটলো, তুমি প্রাথমিক চিকিৎসা মানে করতে পারবা। প্রাথমিক চিকিৎসাটা হইতেছে যে ডাক্তার আসিবার পূর্বে যে চিকিৎসা করা হয় তাকে প্রাথমিক চিকিৎসা বলে। এটা মনে রাখার চেষ্টা করবা। বুঝাইতে পারছি বিষয়টা? তারপরে ঘরের বাইরে নিরাপদ থাকার উপায়, দেয়াল বা গাছ বেয়ে না উঠা বা লাফালাফি না করা, জলাশয়ের আশেপাশে খেলার সময় সতর্ক থাকা, রাস্তায় খেলাধুলা না করা, রাস্তা পারাপারে সতর্ক থাকা। এইগুলা বিষয় মেনে চলার চেষ্টা করবা ইনশাল্লাহ। ক, এসব বলি, তুমি কি কখনো পরিচিত কারো কোনো দুর্ঘটনা ঘটতে দেখেছো অথবা তোমার বাড়িতে কি কখনো দুর্ঘটনা ঘটেছিল? দুর্ঘটনাটি কি ধরনের ছিল, কেন ঘটেছিল, ঘটনাটি এড়ানোর কোন কোন উপায় ছিল, ছোট দলে আলোচনা করা। এই বিষয়টা বলতে মানে তোমরা তোমাদের বন্ধুদের সাথে এই বিষয়ে আলোচনা করবা যে তোমাদের বাড়িতে যদি কোনো দুর্ঘটনা ঘটে থাকে, অ্যাক্সিডেন্ট, তো তখন তোমরা কি করেছো বা কেমনে কি করছো, কি কি করা যাইতো এটার থেকে মানে মুক্তি পাওয়ার জন্য, এই বিষয়গুলা তুমি তোমার বন্ধুদের সাথে আলোচনা করবা, এতে তোমাদের জ্ঞান আরো বেড়ে যাবে। খ, এসো লিখি। এমন একটি দুর্ঘটনা বর্ণনা করো যে দুর্ঘটনার কবলে তুমি বা তোমার পরিচিত কেউ পড়েছিল। ভবিষ্যতে এই দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তুমি যা করবে তা লেখো। এটাও অনেক গুরুত্বপূর্ণ, তোমরা লেখার চেষ্টা করবা, এতে তোমাদেরই মানে জ্ঞান বাড়বে। গ, আরও কিছু করি। প্রাথমিক চিকিৎসার বক্সে যে উপকরণগুলো থাকে সেগুলো কোনটি কোন প্রয়োজনে আসে তা তালিকা আকারে লেখো। ভ, যাচাই করি বাক্সটি সম্পূর্ণ করো। প্রাথমিক চিকিৎসা বক্সে আমাদের যে উপকারে আসে তা হলো, এখানে লিখবা যে প্রাথমিক চিকিৎসার বক্স আমাদের কি কি কাজে লাগে, এই কথাগুলো এখানে লিখবা, তোমাদের কি কি কাজে লাগে। 3, রাস্তায় নিরাপত্তা রক্ষা। কখনো কখনো রাস্তায় দুর্ঘটনায় পড়ি, এর জন্য পথ চলায় সতর্ক থাকতে হবে, এতে অনেকাংশে দুর্ঘটনা এড়ানো সম্ভব। রাস্তা পার হওয়ার সময় অনুসরণ করতে হয় এমন তিনটি সাধারণ নিয়ম জেনে নেই। আমরা রাস্তার মাঝখান দিয়ে হাঁটব না, সবসময় ফুটপাত বা রাস্তার পাশ দিয়ে হাঁটব। রাস্তার পারাপারে ওভারব্রিজ ব্যবহার করব, মানে এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার সময় অবশ্যই ওভারব্রিজ ব্যবহার করব। রাস্তার দুই পাশে ভালো করে দেখে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হব। দেখবা যে রাস্তায় অনেক সময় সাদা রঙের প্রিন্ট করা থাকে, দাগ দেওয়ার মতো, এইটারে বলে জেব্রা ক্রসিং। তো এইটা দিয়ে পারাপার হওয়ার চেষ্টা করবা সবসময় ইনশাল্লাহ, এতে অনেকটাই দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবা। অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের সড়ক দুর্ঘটনার পরিমাণ অনেক বেশি। অনেক সময় গাড়ি, বাস ও ট্রাক বিপজ্জনকভাবে চালানো হয়, তাই রাস্তা পারাপারের সময় বিভিন্ন যানবাহন, বিশেষ করে ট্রাক, বাস ও গাড়ি বিষয়ে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। রাস্তায় পথ চলার সময় আমাদের নিরাপত্তা সম্পর্কে সচেতন থাকতে হবে ইনশাআল্লাহ। ক, এসো বলি। নিচের উল্লেখিত সড়ক নিরাপত্তা কোড শিক্ষকের সহায়তায় আলোচনা করো।
১. রাস্তা পারাপারের জন্য সবচেয়ে নিরাপদ জায়গাটি খুঁজো। ২. রাস্তার বাঁকে বা শেষে প্রান্তে পৌঁছানোর আগেই থামো। যানবাহন আছে কি না তা দেখো এবং শুনো। ৪. যানবাহন আসতে দেখলে এটিকে পার হতে দাও। ৫. রাস্তা নিরাপদ হলে সোজাসুজি রাস্তা পার হও, দৌড়াদৌড়ি করবে না। খ. এসো লিখি। স্থানীয় সংবাদপত্রে রাস্তা পারাপারের সময় চালকদের আরও বেশি সতর্ক হওয়ার আহ্বান জানিয়ে একটি চিঠি লেখো। ঘ. যাচাই করি। আগের পৃষ্ঠার ছবি থেকে বিভিন্ন ধরনের রাস্তা ব্যবহারকারীর নাম লেখো। ৪. রাষ্ট্রের প্রতি আমাদের কর্তব্য। নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি আমাদের অনেক দায়িত্ব ও কর্তব্য আছে। শিশুদেরও রাষ্ট্রের প্রতি কিছু কর্তব্য আছে, কিন্তু প্রাপ্তবয়স্ক নাগরিকদের জন্য সে কর্তব্য আরও বেশি। নিচে রাষ্ট্রের প্রতি নাগরিকদের কিছু কর্তব্য উল্লেখ করা হলো। রাষ্ট্র প্রদত্ত শিক্ষা লাভ। রাষ্ট্র প্রদত্ত শিক্ষা গ্রহণ করা আমাদের কর্তব্য। রাষ্ট্রের প্রতি অনুগত থাকা। রাষ্ট্রের শাসন মেনে চলব, দেশের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দেব। আইন মেনে চলা। দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমাদের দেশের সকল আইন মেনে চলতে হয়। আইন অমান্য করলে শাস্তি ভোগ করতে হয়। নিয়মিত কর প্রদান। নিয়মিত কর দেওয়া নাগরিক হিসেবে আমাদের কর্তব্য। এই কর থেকে প্রাপ্ত অর্থ দিয়ে রাষ্ট্র বিভিন্ন প্রতিষ্ঠান পরিচালনা করে এবং নাগরিকদের বিভিন্ন সুযোগ সুবিধা দেয়। ভোটদান। আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, তাই 18 বছর বয়স হলে আমাদের অবশ্যই ভোটদানে অংশগ্রহণ করা উচিত। ভোট দেওয়া নাগরিকের দায়িত্ব। রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করা। রাষ্ট্রের বিভিন্ন সম্পদ যাতে নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। একই সঙ্গে রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আমি পরবর্তীতে তোমাদের যতগুলা বই আসবে সামনে, তোমরা যখন ষষ্ঠ শ্রেণীতে উঠবা, তোমাদের প্রত্যেকটা বইয়ের সমস্যার সমাধান নিয়ে হাজির হব। তো আমার এই চ্যানেলে তোমরা ফ্রিতে সবগুলা ভিডিও পেয়ে যাবে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।